আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা এটা নিয়ে আলোচনা করব। তো গুচ্ছ ভর্তি পরীক্ষার মান বন্টন কিভাবে প্রস্তুতি নিবা এবং গুচ্ছে এই বছর সেরা ইউনিভার্সিটি কোনগুলো এবং কোনগুলোকে তুমি টার্গেট করতে পারো, তোমার পজিশন কতর মধ্যে থাকলে তুমি একটা সিট পাবা, এই বিষয় নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তো তোমরা যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা, তো গুচ্ছ ভর্তি পরীক্ষা দেওয়ার সুবিধা অসুবিধা এগুলো নিয়েও আলোচনা করবো এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তো গুচ্ছ প্রিপারেশনটা তোমরা সহজেই গুছিয়ে নিতে পারবা। তো আমাদের পরীক্ষার কিন্তু শুরু হবে হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষা তোমাদের বিজ্ঞান বিভাগ যারা কমিটে পরীক্ষা দিবা তাদের কিন্তু 9 মে তোমাদের ভর্তি পরীক্ষা হবে। তো হাতে কিন্তু যথেষ্ট পরিমাণে সময় পাচ্ছ প্রিপারেশন নেওয়ার। তো এই সময়টা তোমরা গুচ্ছ নিয়ে কীভাবে প্রিপারেশন সাজায় নিবা সেটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? চলো প্রথমে আমরা মান বন্টন নিয়ে একটু আলোচনা করি। মান বন্টনের ক্ষেত্রে তোমরা একটু হয়তো একটা বিষয় নিয়ে কনফিউশন আছো, সেটা হচ্ছে তোমাদের যে গণিত বিষয় বা জীববিজ্ঞান বিষয়। অনেকে বলতেছো ভাই আমার তো গণিত মেইন সাবজেক্ট ছিল, তো আমি কি এটা স্কিপ করতে পারবো কিনা? হ্যাঁ, তোমার গুচ্ছের সার্কুলারে লেখাই আছে, তোমরা যদি দেখো যে এরকম কোনো শর্ত নাই যে তোমার মেইন সাবজেক্ট দাগাতে হবে বা তুমি ফোর্থ সাবজেক্টের পরিবর্তে বাংলা ইংলিশ দাগাতে পারবে, এরকম কিন্তু কোনো কন্ডিশন দেওয়া নাই। তার মানে তুমি চাইলেই ম্যাথ বাদ দিতে পারো, চাইলেই তুমি জীববিজ্ঞান দাগাতে পারো, যে কোনো একটা তুমি বাদ দিতে পারবা এবং তার পরিবর্তে বাংলা অথবা ইংরেজি তুমি দাগাতে পারবা, ঠিক আছে? সাপোজ তোমার জীববিজ্ঞান প্রিপারেশন ভালো না, তোমার হচ্ছে ইঞ্জিনিয়ারিং টার্গেট, তো যে সকল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো আছে যেগুলো তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চাচ্ছ, তো সেই ক্ষেত্রে তুমি অবশ্যই ম্যাথ প্রিপারেশন নিচ্ছ, তাহলে তুমি ম্যাথ দাগাও, ম্যাথ একটা ভালো রেজাল্ট করো, ঠিক আছে? তোমার টার্গেট রাখতে হবে তুমি পজিশনটা কত রাখতে পারছো, ঠিক আছে? এবার অনেকে বলছো ভাই বাংলা না ইংরেজি কোনটা দাগাবো? তো ভাই বাংলা ইংরেজির ক্ষেত্রে তুমি সবসময় দেখবা যে বিগত বছরের প্রশ্নগুলো একটু দেখো যে বাংলা থেকে কেমন প্রশ্ন আসছে, ইংরেজি থেকে কেমন প্রশ্ন আসছে, এবং তোমার যে নিজের যে দক্ষতা, তুমি বাংলাতে ভালো পারো নাকি ইংলিশে ভালো পারো, এটা তোমাকে নিজে বুঝতে হবে, আইডেন্টিফাই করতে হবে। কারণ তুমি বাংলাও পারলে না, ইংলিশও পারলে না, জীববিজ্ঞান কিছুই পারো না, তাহলে তো সমস্যা। তুমি যেটাতে ভালো পারবা, যেটাতে তুমি মার্ক তুলবে, এটা তোমার এটা এনশিওর। তুমি জীববিজ্ঞান কেন স্কিপ করতেছো? কারণ তুমি ওখানে মার্কটা তুলতে পারবা না। বা তুমি গণিত কেন স্কিপ করছো? কারণ তুমি ওখানে মার্ক তুলতে পারবা না। তুমি যেটাতে মার্ক বেশি তুলতে পারবা সেটা তুমি তাকাবা। এটা হচ্ছে তোমাকে প্রথমে এনশিওর করতে হবে, ঠিক আছে? কারণ তোমার পজিশনটা কিন্তু এখানে ইম্পর্টেন্ট। পজিশন যদি তোমার আগে না থাকে, তোমার পজিশন পিছে, বাট তুমি ম্যাথ দাগাইছো, সেক্ষেত্রে আরেকজন ম্যাথ দাগাইছে, তার পজিশন আগে, অবশ্যই সে সাবজেক্ট পাবে তোমার আগে। তো পজিশনটা কিন্তু ম্যাটার করবে। তো অবশ্যই তোমাকে বেশি মার্ক যেটা পাবা সেটা তোমার টার্গেট করতে হবে, ঠিক আছে? তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলো প্রিপারেশন নিয়ে আলোচনা করবো। তার আগে তোমাদের একটু বলে দিই যে টপ ইউনিভার্সিটিগুলো কোনগুলো আছে যেগুলো তোমরা টার্গেট করতে পারো। তো আমরা প্রথমেই যদি এই বছর যদি কথা বলি, তো আমাদের যে বিজ্ঞান ও প্রযুক্তি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে তার মধ্যে হচ্ছে জাস্ট, হ্যাঁ, এরপর হচ্ছে তোমার এনএসটি, এটা হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে তোমার মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, এরপর তোমার ইসলামিক ইউনিভার্সিটি, এটা কিন্তু এগুলো কিন্তু অনেক পুরাতন বিশ্ববিদ্যালয়। যে বিশ্ববিদ্যালয়ের বয়স যত বেশি হবে তোমার কিন্তু এখানে ল্যাব ফ্যাসিলিটিস, শিক্ষক, হ্যাঁ, অনেকগুলো কিন্তু ইমপ্রুভমেন্ট থাকবে। তো নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো আসছে সেখানে কিন্তু তুমি ল্যাব ফ্যাসিলিটিস তেমন পাবা না, ক্যাম্পাস তেমন ভালো থাকে না, ঠিক আছে, অনেকগুলো আসলে সীমাবদ্ধতা থাকে, কিন্তু যেগুলো আগে প্রতিষ্ঠিত হয়েছে তারা কিন্তু যথেষ্ট উন্নত করছে। যেমন তুমি যদি ইসলামিক বিশ্ববিদ্যালয় দেখো, তো এটা কিন্তু স্বাধীনতা পরে বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় ইসলামিক ইউনিভার্সিটি, অনেক পুরাতন একটা ইউনিভার্সিটি। জাস্ট কিন্তু তোমার গবেষণা ক্ষেত্রে অনেক আগায় যাচ্ছে। জাস্ট তোমার আগামী কয়েক বছর পরে দেখবা যে বড় বড় ইউনিভার্সিটি বুয়েট, ঢাবি এগুলোকে একটা টাকা দেবে, অলরেডি কিন্তু দিচ্ছে। তাদের কিন্তু গবেষণা এবং ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিগুলো অনেকটা ইমপ্রুভ করার চেষ্টা করছে, সিএসসি ডিপার্টমেন্ট, ট্রিপল ডিপার্টমেন্ট। তো তোমাদের যাদের ইঞ্জিনিয়ারিং প্যাশনেট যারা আসো তারা চাইলেই জাস্টকে টার্গেট করতে পারো। এছাড়া নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি এখানেও কিন্তু অনেক ভালো করতেছে। তো আমরা বিজ্ঞান প্রযুক্তির মধ্যে যদি দেখি যে প্রথম দিকে তুমি জাস্ট নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি, মাওলানা ভাসানী এগুলাকে টার্গেট করতে পারো। তো এরপরেও আছে হচ্ছে পাবনা বিজ্ঞান প্রযুক্তি এবং পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি, এগুলো হচ্ছে তোমার একটু আগের দিকে মোটামুটি বাকিগুলোর থেকে ভালো, ঠিক আছে। আচ্ছা, তারপর তুমি ইসলামিক ইউনিভার্সিটি যাদের হচ্ছে অন্য সাবজেক্টে পড়ার ইচ্ছা, অর্থাৎ তোমাদের ইসলামিক ইউনিভার্সিটি কিন্তু জানো যে এখানে অ্যাপ্লাইড সাবজেক্ট কিন্তু অনেক বেশি আছে, ঠিক আছে। তো অনেক কিন্তু সুন্দর সুন্দর সাবজেক্ট এখানে দেওয়া আছে। তো কিছু সাবজেক্টে একটু সেশন জটের মতো আছে, তো এখন হয়তো অনেক ইমপ্রুভ করার চেষ্টা করছে। তো তুমি এদিকে টার্গেট করতে পারো, যাদের বাসা কুষ্টিয়া বা কুষ্টিয়ার আশেপাশে, হ্যাঁ, তারা টার্গেট করতে পারো। তো এই বিশ্ববিদ্যালয়গুলো মোটামুটি আমাদের এই বছর টপ লিস্টে থাকবে। তো বিগত বছরগুলোতে সাস্ট, জগন্নাথ এইগুলো, খুলনা ইউনিভার্সিটি, হ্যাঁ, এইগুলোতে তোমার টপ লিস্টে রাখা হয়, কিন্তু এই বছর যেহেতু ওরা চলে যাচ্ছে, তো আমাদের এখন যে আছে সেগুলো কিন্তু এর মধ্যে তুমি থাকতে পারো। দেখো অনেকগুলো বিশ্ববিদ্যালয়, তুমি একটা পরীক্ষা দিয়ে এতগুলো বিশ্ববিদ্যালয়, টপ বিশ্ববিদ্যালয়গুলোতে তুমি কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ। তো তোমাকে অবশ্যই পজিশন কিন্তু সামনে দেখে রাখতে চেষ্টা করতে হবে। তুমি যদি দেখো এখানে আমাদের টোটাল যদি এবার এবছর সিট ধরে প্রায় ৮,০০০-এর মতো সিট, ঠিক আছে, ৭.৫ থেকে ৮,০০০-এর মধ্যে সিট আসবে। তো তুমি ধরে নিতে পারো যে যদি এরকম পজিশন থাকে তো অলরেডি গুচ্ছ কিন্তু সবার শেষে হবে। তো গুচ্ছ যদি সবার শেষে হয়ে যায়, তার মানে যারা শিক্ষার্থীরা অলরেডি চান্স পেয়ে গেছে, দেখো যাদের টার্গেট ছিল সাস্ট, তারা কিন্তু সাস্টে ভর্তি পরীক্ষা দিয়ে দিছে, যাদের টার্গেট ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিছে। তো যারা গুচ্ছে পরীক্ষা দিবে, একদম গুচ্ছে কিন্তু সবার শেষে, তার মানে কোথাও যাদের চান্স হবে না, হ্যাঁ, কোথাও যাদের চান্স হবে না তারা কিন্তু এসে গুচ্ছ পরীক্ষা দিবে, কারণ গুচ্ছের আগে সবগুলা বিষয়ে ভর্তি পরীক্ষা হয়ে যাবে এবং রেজাল্টও প্রায় দিয়ে দিবে, হ্যাঁ, রেজাল্টও প্রায় দিয়ে দিবে। তুমি এখানে রাবির রেজাল্ট পেয়ে যাবা, ঢাবির রেজাল্ট পেয়ে যাচ্ছ, তারপর কৃষিগুচ্ছ রেজাল্টও দিয়ে দেবে, কৃষিগুচ্ছ পরীক্ষা হয়ে যাবে। তার মানে স্টুডেন্ট সংখ্যা কিন্তু অনেক বেশি মাইনাস হয়ে যাবে। তার মানে তুমি এখানে যারা চান্স পায় নাই অ্যাভারেজ স্টুডেন্ট, তোমরা যারা অ্যাভারেজ স্টুডেন্ট আছো, তো অ্যাভারেজ স্টুডেন্টগুলোর মধ্যে কিন্তু লড়াই হবে, ঠিক আছে। তো যারা মোটামুটি ভালো স্টুডেন্ট আছে, ভালো স্টুডেন্টগুলোর মধ্যে কৃষিগুচ্ছে তোমার অনেকগুলো চলে যাবে। মেডিকেল যারা সেকেন্ড টাইমার দিবা তারা অনেকে কৃষিগুচ্ছে পরীক্ষা দিবে, রাবিতে পরীক্ষা দিবে, তো ওইগুলো ছেড়ে তোমার গুচ্ছ মধ্যে আসবে না। যারা ইঞ্জিনিয়ারিং প্যাশনেট আছে, যারা হয়তো সাস্টে বা ওইগুলোতে হয় নাই, তারা এখানে এসে পরীক্ষা দিবে জাস্ট এবং এনএসটি এগুলো। তো ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো বাদ দিয়ে যে বায়োলজিক্যাল ফ্যাকাল্টিগুলো বা অন্যান্য পিওর সাবজেক্টগুলো, সেখানে কিন্তু চান্স পাওয়াটা এবছর অনেকটা সহজ হয়ে যাবে, ঠিক আছে। তো তুমি চেষ্টা করবে এখানে একটু ভালো মতো প্রিপারেশন নেওয়ার, কারণ এই বছর দেখো সবার শেষে যেহেতু হচ্ছে, তার মানে তোমার যে লড়াইটা সেটা কিন্তু তোমার মতো স্টুডেন্ট যারা আছে তাদের সাথেই। তুমি নিজে যেমন আসো, যারা গুচ্ছে টার্গেট করতেছো, তোমার যদি অ্যাভারেজ স্টুডেন্ট দেখো, তোমাকে আমি এখানে অপমান করতেছি না, মনে করো যে ভাই ইনসাল্ট করতেছে না, তোমার প্রিপারেশন যাদের অ্যাভারেজ তারাই কিন্তু সর্বশেষ পরীক্ষা গুচ্ছকে টার্গেট করবে, তাই না? কারণ শেষে পরীক্ষা হচ্ছে, সময় তুমি পাচ্ছ, প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারতেছো। তো চেষ্টা করবা এখানে একটা ভালো একটা প্রিপারেশন নিয়ে তোমার যে টপ ইউনিভার্সিটিগুলোতে টপ সাবজেক্ট পাওয়ার, ঠিক আছে? নর্মালি সাবজেক্ট পাওয়া আর টপ ইউনিভার্সিটি টপ সাবজেক্ট পাওয়া কিন্তু অনেক ডিফারেন্স আছে, ঠিক আছে? তো যদি পড়তে হয় তাহলে একটা ভালো একটা সাবজেক্টে পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা প্রিপারেশন নিয়ে কথা বলবো। তো পজিশনের ক্ষেত্রে একটু বলে রাখি, পজিশনের ক্ষেত্রে তুমি চেষ্টা করবা এই ভার্সিটিগুলোতে চান্স পাওয়ার ক্ষেত্রে তুমি যদি দেখবা যে 10K, 10 থেকে 12K এইগুলা পজিশনে থাকলে মোটামুটি পিওর সাবজেক্টগুলো চলে আসে, হ্যাঁ, পিওর সাবজেক্ট যেগুলো পিওর সাবজেক্ট চলে আসে। কিন্তু তোমার যদি পজিশন 3 থেকে 4K এর মধ্যে থাকে তাহলে তুমি হয়তো ভালো সাবজেক্টগুলো এখানে পেতে পারো, ঠিক আছে? ভালো সাবজেক্টগুলো এখানে পেতে পারো। তো এটা আরও বিগত বছরের স্ট্যাটিক্স দেখে তোমাদের আমি জানানোর চেষ্টা করবো, ঠিক আছে? জাস্টে কতগুলা গেছে, নোয়াখালীতে কতগুলা গেছে, এগুলো একটা অ্যানালাইসিস দিয়ে তোমাদের এটা বুঝাই দিব, ঠিক আছে? তো আজকে আমরা প্রিপারেশন নিয়ে একটু আলোচনা করি যে প্রিপারেশনটা তোমরা কীভাবে নেও ফিজিক্সের ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রে, এগুলো প্রিপারেশনটা গুছাই নিবা কীভাবে, এটা একটু আলোচনা করি। দেখো, তোমরা অনেকেই হয়তো পরীক্ষা হবে আমাদের কথা, পরীক্ষা হবে 9 মে, তো একটা তুমি দেখতে পাচ্ছ অনেক সময় আছে আমার হাতে, আমার এপ্রিল মাস পাচ্ছ, এপ্রিল মাস চলে যাচ্ছে, মার্চ এপ্রিল, ঠিক আছে? তো এপ্রিল মাসে তোমরা টোটালি পেয়ে যাচ্ছ, মার্চ মাস চলেছে, তো লম্বা একটা সময় পাচ্ছ। তোমার কাছে হয়তো মনে হচ্ছে না অনেক সময় আছে, 1 মাস বা 15 দিন পরে চান্স পেয়ে যাবো। হ্যাঁ, তুমি হয়তো চান্স পাইতে পারো, হয়তো তুমি 10 দিন 15 দিন পড়লা, মনে করো তোমার আগে পড়া আছে, বাট ওই যে পরীক্ষার আগে 10-15 দিন পড়লা, পড়ে হয়তো তোমার চান্স হয়ে গেল, কিন্তু ওই যে তোমার টপ ইউনিভার্সিটি যেগুলো ছিল, তোমার যে স্বপ্নের যে সাবজেক্টটা আছে, প্যাশন নিয়ে তোমার মনে করো সিএসসি পড়ার ইচ্ছা, বাট তুমি এই যে এদিকে বুয়েট বা তোমার ভালো যে ইঞ্জিনিয়ারিং বিষয়গুলো আমাদের সিএ কোয়েট যেগুলো ছিল ইঞ্জিনিয়ারিং গুচ্ছের মধ্যে যেগুলো আছে সেগুলো তুমি চান্স পাও নাই। তো তোমার টার্গেট থাকতে কি অবশ্যই জাস্ট সিএসসি বা ট্রিপল বা হচ্ছে তোমার হলো নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির সিএসসি বা ট্রিপল ফার্মেসি, এই সাবজেক্টগুলোতে পড়ার। তো তোমার যে প্যাশনটা, তোমার যে ইচ্ছাটা ছিল, হয়তো ভার্সিটি ভ্যারি করবে, কিন্তু এই ভার্সিটিগুলোতে চান্স পাইতে হলে তোমার কিন্তু প্রিপারেশনটা অবশ্যই ভালো থাকতে হবে, ঠিক আছে? তো তুমি চান্স যদি পেয়ে যাও ভালোভাবে চান্স পাওয়ার চেষ্টা করো, তাহলে মার্কটা তোমার কিন্তু অবশ্যই নিচে রাখলে হবে না, তোমার মার্কটা কিন্তু হাই রাখতে হবে। তো তুমি যদি মার্কটা বেশি তুলতে চাও তো অবশ্যই তোমার প্রিপারেশনটা কিন্তু যথেষ্ট স্টেবল, ভালো একটা প্রিপারেশন থাকতে হবে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে তোমাদের ফিজিক্স এবং রসায়নের ক্ষেত্রে তোমরা যেহেতু অবশ্যই দাগাতে হবে, হ্যাঁ, তো ফিজিক্স এবং রসায়নের ক্ষেত্রে তোমরা এখানে মার্ক তোলাটা তোমাদের জন্য একটু ম্যান্ডেটরি, কারণ এখানে তোমার অবশ্যই দাগাতে হচ্ছে। এবং এই সাবজেক্টগুলোতে যারা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট চাও তাদের কিন্তু এই যে পদার্থবিজ্ঞান, রসায়ন এবং গণিত, এই সাবজেক্টগুলো অনেক সময় রিকোয়ারমেন্ট দেয় যে ম্যাথে এত পার্সেন্ট নাম্বার পাইতে হবে, ফিজিক্সে এত পার্সেন্ট নাম্বার পাইতে হবে, এটা কিন্তু শর্ত দিয়ে থাকে, ঠিক আছে? আবার কিছু কিছু সাবজেক্টে দেখবা যে ফার্মেসির ক্ষেত্রে তোমার হয়তো জীববিজ্ঞানের ক্ষেত্রে এত পার্সেন্ট মার্ক পাইতে হবে, রসায়নের ক্ষেত্রে এত পার্সেন্ট মার্ক পাইতে হবে, এরকম একটা শর্ত দিয়ে দেয়। তো তোমাকে অবশ্যই পরীক্ষায় কিন্তু ভালো মার্ক তুলতে হবে। তোমার টার্গেট থাকতে হবে মিনিমাম এইগুলোর মধ্যে মিনিমাম তোমার 60 থেকে 60+ টার্গেট রাখার চেষ্টা করো। যদি যারা টপ সাবজেক্টে পড়তে চাও, যারা টপ সাবজেক্টে পড়তে চাও তাদের মার্কটা এই লেভেলে রাখার চেষ্টা করতে হবে, ঠিক আছে। এবং 60+ প্রিপারেশন তুমি যদি টার্গেট না করো, যদি তার থেকে কম করো, তাহলে তুমি পরীক্ষার যদি কম টার্গেট করো ভাই, তা আগেই টার্গেট করলা কম, তাহলে পাবা কত, তাহলে তার থেকে আরও কম পেয়ে যাবা। তো চেষ্টা করবো সবসময় হাই একটা মার্ক টার্গেট রাখা, ঠিক আছে। তো ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে যদি বলি যে প্রিপারেশনটা তুমি কীভাবে নিবা, এর আগে ভিডিওতে আমি বলছি যে ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে তোমাদের চেষ্টা করতে হবে যে একটা কোশ্চেন ব্যাংক কালেক্ট করা, ঠিক আছে। তোমার কোশ্চেন ব্যাংকটা কালেক্ট করা এবং কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে কীভাবে, এটা তোমরা অনেকেই বুঝো না, ঠিক আছে। তো তুমি কি জানো যে তুমি শুধুমাত্র কোশ্চেন ব্যাংকটা যদি ভালো করে অ্যানালাইসিস করে পড়ো, তো কোশ্চেন ব্যাংক তুমি আর কোনো বই পড়ার দরকার নেই, ওই কোশ্চেন ব্যাংকটা পড়েই তোমার কিন্তু চান্স পাওয়া সম্ভব। কীভাবে সম্ভব দেখো, পরীক্ষায় অন্যান্য মানে সকল university, all university question bank তুমি যদি দেখো, অল ইউনিভার্সিটি এখানে সকল কোশ্চেন ব্যাংক আছে, সকল ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক আছে। তো সকল ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক মানে কি, যেখানে প্রত্যেকটা অধ্যায় থেকে যতগুলো টাইপ পসিবল ছিল সবগুলো টাইপ কিন্তু অলরেডি দিছে। মনে করো এই বছর ঢাবিতে এক টাইপ দিছে, রাবিতে এক টাইপ দিবে, ঠিক আছে, গুচ্ছে এক টাইপ দিছে গত বছর। তো সকল টাইপের সাথে কিন্তু মিলবে না। তো তুমি যদি তিনটা ইউনিভার্সিটি প্রশ্ন সলভ করো, তার মানে তুমি তিন রকম টাইপের প্রশ্ন সলভ করছো। তাহলে বিগত 10 বছরের প্রশ্নগুলো তুমি যদি সলভ করো সকল ইউনিভার্সিটির প্রশ্ন, অর্থাৎ প্রশ্ন ব্যাংক, টোটাল প্রশ্ন ব্যাংকটা যদি তুমি বোঝার চেষ্টা করো যে প্রশ্নটা আসলে কোন টাইপ থেকে আসছে, তাহলে দেখবা যে ওভারঅল ঘুরে ফিরে নির্দিষ্ট কিছু টাইপ থেকে কিন্তু প্রশ্নগুলো এসে থাকে। কারণ একটা অধ্যায় থেকে কতগুলো টাইপ সম্ভব, যতগুলো টাইপ সম্ভব সেগুলো থেকে কিন্তু প্রশ্ন আসছে। এবং সব টাইপ থেকে তো তোমার প্রশ্ন দিবে না, কিছু টাইপ থাকবে তোমার হলো বোর্ড প্রশ্নের জন্য, কিছু প্রশ্ন থাকবে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য, কিছু প্রশ্ন টাইপ থাকবে হচ্ছে মেডিকেলের জন্য, এবং কিছু প্রশ্ন টাইপ থাকবে হচ্ছে ভার্সিটি স্ট্যান্ডার্ড, ঠিক আছে। তো সকল টাইপ থেকে তো তোমাকে প্রশ্ন দিবে না, তো কিছু কিছু টাইপ থেকে যেগুলো থেকে প্রশ্ন আসছে এবং প্রত্যেক বছর আসে সেই সকল টাইপগুলো থেকে কিন্তু আবার প্রশ্ন আসবে। অর্থাৎ টাইপ থেকে তোমার টাইপ প্রত্যেকটা টাইপের তোমার রিপিট পড়বে, কিন্তু প্রশ্নটা একটু ঘুরাই দিবে। তুমি যদি প্রত্যেকটা টাইপের কনসেপ্টটা বোঝার চেষ্টা করো, তুমি একটা প্রশ্ন সলভ করছো কোশ্চেন ব্যাংক থেকে, ওই প্রশ্নটা আসলে কি চাচ্ছে, তোমার থেকে কি চাচ্ছে, কি বের করতে হবে, হ্যাঁ কোন সূত্র অ্যাপ্লাই করতে হচ্ছে, এটা যদি একটু অ্যানালাইসিস করে পড়ো এবং কোন টপিক থেকে প্রশ্ন আসছে এটা যদি একটু বোঝার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমার প্রশ্ন ব্যাংকটা সুন্দর মতো একটা কভার হয়ে যাচ্ছে। ওই প্রশ্ন ব্যাংকটা পড়েই তোমার কিন্তু চান্স পাওয়া সম্ভব, শুধু চান্স না, তুমি কিন্তু টপ করতে পারবা, ঠিক আছে। তাহলে প্রশ্ন ব্যাংকটা পড়বা কীভাবে, একটা অধ্যায় যখন সিলেক্ট করবা ওই অধ্যায় থেকে একটা প্রশ্ন দেখবা যে ওই প্রশ্নটা আসলে কি চাচ্ছে বা কি অ্যান্সার করতে হবে, এবং ওইটার উত্তরটা তুমি দেখবা, উত্তরের পাশাপাশি ব্যাখ্যা অবশ্যই দেওয়া আছে, তো ব্যাখ্যাটা দেখবা, ঠিক আছে, ব্যাখ্যাটা ইম্পর্টেন্ট। তো এই প্রশ্নের সাথে ব্যাখ্যা যে তথ্যটা তুমি পাচ্ছ ওই তথ্যটা সম্পর্কে একটু বুঝবা যে এই প্রশ্নটা আমার এভাবে আসলে আমি এভাবে উত্তর করবো। ফিজিক্সের ক্ষেত্রে সেম, ফিজিক্সের ক্ষেত্রে থিওরি পার্টগুলো, থিওরি প্রশ্নগুলো যেগুলো আসে, সূত্রগুলো, এককগুলো, মাত্রাগুলো, এগুলাই ঘুরে ফিরে আসে, তো সেগুলো প্রশ্ন ব্যাংকটা ভালো মতো সলভ করবা। এবং ম্যাথমেটিক্যাল যেগুলো আসে সেগুলো তোমার অবশ্যই দেখতে হবে যে ম্যাথে তোমার কি চাচ্ছে এবং এই ম্যাথটা সলভ করার জন্য আমার কোন সূত্র কীভাবে অ্যাপ্লাই করতে হবে, ওইটা তুমি ব্যাখ্যা থেকে দেখবা। তোমার প্রশ্ন হুবহু কমন পড়বে না, কিন্তু ওই টাইপের প্রশ্নই তোমার দিবে, বুঝতে পারছো, ওই টাইপের প্রশ্ন তোমাকে দিবে। যেমন নিউটন বলবিধি থেকে যে বাধাদানকারী বল আছে না, তোমার একটা মনে করো নারকেল পড়তেছে, বাতাস উপর থেকে বাধা দিচ্ছে, তাহলে নিট ত্বরণ কত, এই টাইপের প্রশ্নটা প্রত্যেক বছরই প্রায় আসে। তাহলে যে টপিকটা কিন্তু সেম, মান চেঞ্জ করে দিচ্ছে, কিন্তু ওই সেম টাইপের প্রশ্ন কিন্তু অনেক সময় দেয়। তো টাইপগুলো কিন্তু প্রত্যেক বছর রিপিট হয়, ঠিক আছে? তো তুমি প্রশ্ন ব্যাংকটা ভালো মতো অ্যানালাইসিস করার চেষ্টা করবা এবং বুঝবা যে ওই একটা প্রশ্ন সলভ করতে আমাকে কীভাবে অ্যাপ্রোচ করতে হবে, কোন সূত্র অ্যাপ্লাই করতে হবে। এটা যদি একটু বুঝতে পারো তাহলে তোমার কিন্তু ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে প্রিপারেশনটা অনেক বেশি ভালো মতো নিতে পারবা। এবং যারা ম্যাথ দাগাবা, তো ম্যাথের ক্ষেত্রে তোমার একটা কথাই বলবো, তোমরা টাইপ ওয়াইজ প্রশ্ন সলভ করো, ঠিক আছে? টাইপ ওয়াইজ প্রত্যেকটা অধ্যায় প্রশ্ন ধরে ধরে সলভ করো, তোমরা এখান থেকে কমন পাবা, এখান থেকেই প্রশ্ন কমন পাবা। অর্থাৎ ম্যাথের ক্ষেত্রে মডারেশনটা কিন্তু কম হবে, ম্যাথ প্রশ্ন মডারেশন খুবই কম হয়, অর্থাৎ হুবহু প্রশ্ন কমন চলে আসে ম্যাথের ক্ষেত্রে। তার মানে তুমি যদি বিগত বছরের প্রশ্নগুলো টাইপ ওয়াইজ সলভ করতে পারো তাহলে তুমি অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে, ঠিক আছে? আর জীববিজ্ঞান যারা দাগাবা তারা হচ্ছে অবশ্যই, যারা জীববিজ্ঞান দাগাচ্ছ তার মানে জীববিজ্ঞানের প্রতি তোমার অবশ্যই ভালো একটা আয়ত্ত আছে। তো জীববিজ্ঞানের ক্ষেত্রে তোমাকে অবশ্যই মূল বইটা পড়তে হবে, ঠিক আছে? মূল বই, এটা মূল বই কি ভাই সব পড়বো না, মূল বই জাস্ট দাগানো ইম্পর্টেন্ট যে লাইনগুলো। এবং ভাই কোন দাগানো লাইন পড়বো ভাই, যে কোনো একটা দাগানো বই থাকলে হয়েছে, যে কোনো দাগানো, তোমার মেডিকেলে দাগানো বই হোক, ভার্সিটির দাগানো বই হোক, ওই দাগানো মানে কি যেগুলো ইম্পর্টেন্ট ওইগুলোই দাগানো আছে। তুমি কি মনে করছো মেডিকেলে ইম্পর্টেন্ট বাদে দাগানো আছে? না, মেডিকেলের একটা বই যদি ওইটাই যদি ভালো করে পড়ো, ওই বইটাই ভার্সিটি মেডিকেল সবগুলোই কভার হয়ে যায়, ঠিক আছে? অর্থাৎ ইম্পর্টেন্ট দাগানো লাইনগুলো যেখান থেকে প্রশ্ন আসতে পারে ওইগুলাই কিন্তু অ্যাটলিস্ট দাগানো থাকে, তাই না? তোমাকে তো আলতু ফালতু জিনিস দাগাই দিবে না যে শুধু মেডিকেলেই আসবে এরকম কিন্তু না, ওই লাইন থেকে ভার্সিটিতেও আসতে পারে। তো ওই দাগানো লাইনগুলো তুমি একটু ভালো করে পড়ো, পাশাপাশি তুমি কোশ্চেন ব্যাংকটা সলভ করো, ঠিক আছে? কোশ্চেন ব্যাংকটা চেষ্টা করবো সকল ইউনিভার্সিটি, ঠিক আছে, অল ইউনিভার্সিটি, ঠিক আছে, অল ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করার। সেখানে ঢাবি, রাবি, জাবি, চবি, গুচ্ছ, হ্যাঁ, সকল টাইপের প্রশ্ন যেখানে থাকবে ওই প্রশ্ন ব্যাংকটা ভালো মতো সলভ করবা, ঠিক আছে? এরপর আসো বাংলা ইংরেজির ক্ষেত্রে। তো বাংলার ক্ষেত্রে কী করবা, বাংলা প্রথম পত্রটা দেখবা, বাংলা প্রথম পত্র প্লাস দ্বিতীয় পত্র দুইটা থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে? দ্বিতীয় পত্র তো গ্রামার পার্টগুলো দেখবা, গ্রামার পার্টগুলো কোনগুলো, যে তোমার বাংলা দ্বিতীয় পত্র বই আছে না, বাংলা দ্বিতীয় পত্র 9 10, ওই বইটা ভালো করে দেখবা এবং যে কোনো একটা ব্যাকরণ বই থেকে নিয়মগুলো দেখলেই হবে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে ইংরেজিটা আবার তোমার জন্য সহজ, কারণ ইংরেজি তোমার গ্রামার পার্টটা থেকে প্রশ্ন আসবে, শুধুমাত্র গ্রামার পার্টটা থেকে প্রশ্ন আসবে। তো গ্রামার পার্টটা যে কোনো বই থেকে তুমি রুলসগুলো ভালো করে দেখবা, প্র্যাকটিসটা বেশি বেশি করবা, ঠিক আছে? তো রুলস এবং প্র্যাকটিসটা বেশি বেশি করলে যে কোনো টাইপের প্রশ্ন আসে তুমি কিন্তু অ্যান্সার করে আসতে পারবা। তোমাকে চেষ্টা করতে হবে টাইপগুলো ভালো মতো বোঝা, ঠিক আছে? তো একটা গ্রামার টপিকটা আসলে কোন টাইপের প্রশ্ন আসতে পারে ওইটা যত বেশি প্র্যাকটিস করবা তোমার ইংলিশে কিন্তু তত বেশি এফিসিয়েন্সি বাড়বে। তুমি এভাবে ওভারঅল প্রিপারেশন যদি নিতে পারো তো গুচ্ছে তোমার একটা সর্বোচ্চ সিট, মানে তুমি ভালো মতো যে টপ সাবজেক্টগুলো ভার্সিটি দেখালো না 6-7টা, এগুলোর মধ্যে একটা ভালো সাবজেক্ট তুমি পেয়ে যাবা। জাস্ট এখন থেকে শুরু করো, এখন থেকে শুরু করো, বা আগে থেকে যারা পড়ছো পড়াটা এইভাবে পড়ার চেষ্টা করো, ঠিক আছে? কোশ্চেন ব্যাংকটা যখন পড়বা অবশ্যই অ্যানালাইসিস করে পড়বা, মুখস্থ করে কোনো লাভ নাই। কোশ্চেন এটা উত্তর এ করে কোনো লাভ নাই, জাস্ট কোশ্চেন ব্যাংকটা একটু দেখো, বুঝো, অ্যানালাইসিস করো যে কোন টপিক থেকে আসছে, এই টপিকটা কীভাবে অ্যান্সার করতে হবে, এইভাবে দেখো, দেখবা যে খুব ভালো মতো তোমার চান্স হয়ে গেছে, ঠিক আছে? তো চেষ্টা করবা যে পড়াটা গুছিয়ে নেওয়ার এবং শর্ট টাইমে কীভাবে পড়া যায় এটা করার। এক গাদা জিনিস মাথায় ঢুকে কোনো লাভ নেই, যেগুলো আসবে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো পড়ো।
যত বেশি এক্সট্রা জিনিস পড়বা তোমার যে ইম্পর্টেন্ট জিনিসগুলো সেগুলো মাথা থেকে বের হয়ে যাবে, এটা তুমি মাথায় রাখবা, ঠিক আছে? তো অবশ্যই যেগুলো তোমার সহজ লাগতেছে বা যেগুলো পরীক্ষা আসতেছে এগুলো বোঝার চেষ্টা করবো, যেগুলো তুমি সময় পাচ্ছ না, এগুলো যেগুলো তুমি পারতেছো না সেগুলো একটু ক্লাস দেখার চেষ্টা করবো, ওই টপিকটা সার্চ দেবে ইউটিউবে, দেখবে যে অনেক ক্লাস আছে, টপিক থেকে বোঝার চেষ্টা করবো, ঠিক আছে? এবং বেশি বেশি এক্সাম দেওয়ার চেষ্টা করবো। আমাদের যে এক্সাম ব্যাচটা আছে রাবি প্লাস গুচ্ছ, এটা অলরেডি ভর্তি চলছে এবং এখানে কিন্তু রানিং এক্সাম আছে, এক্সাম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো তুমি ভর্তি হলে আগের এক্সামগুলো পেয়ে যাবা, হ্যাঁ। তো এটাতে কিন্তু অফার এখনও চলমান, 350 টাকাতে ভর্তি হতে হবে। এটা রাবি এবং গুচ্ছ দুইটাই কভার হয়ে যাবে। এখন রাবির জন্য মল টেস্ট থাকবে আলাদা, গুচ্ছের জন্য আলাদা মল টেস্ট থাকবে এবং গুচ্ছ পর্যন্ত কিন্তু এখানে এক্সামগুলো চলবে, ঠিক আছে? তো যারা ভর্তি হতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, আমরা তোমাদের বিস্তারিত জানাই দিব, অথবা ডিসক্রিপশন বক্স চেক করলে সেখানেও কিন্তু দেখতে পারো। তো আমাদের এক্সামগুলো কিন্তু বর্তমানে টেস্ট মোজে নেওয়া হচ্ছে টেলিগ্রামে, অবশ্যই তোমার টেলিগ্রাম কিন্তু থাকতে হবে, ঠিক আছে? তো গুচ্ছ নিয়ে যদি আর কোনো তোমাদের কনফিউশন থাকে, যেভাবে বললাম যদি এভাবে পড়তে পারো তাহলে অবশ্যই ভালো করবো। আর যদি আরও কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আচ্ছা, সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।